নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে চাকরি সম্পর্কিত একটি নতুন ভিডিও নিয়ে। যারা একটি ভালো চাকরির জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। শুধুমাত্র তোমাদের মাধ্যমিক পাশে এই চাকরিটি পাওয়া যাবে। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই কিন্তু তোমরা এই চাকরিটার জন্য এলিজিবল হবে। তো এখানে 18 বছর যাদেরই বয়স হয়ে যাবে তারাই কিন্তু এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে এবং এর লাস্ট ডেট হচ্ছে 16ই মে বিকেল 5টা পর্যন্ত। তো কি সেই চাকরি? তো প্যারালিগাল ভলেন্টিয়ার্স কিন্তু নতুন করে নিয়োগ হচ্ছে। 2023 সালে নিয়োগের পর 2025 সালে আবার প্যারালিগাল ভলেন্টিয়ার্স নিয়োগের জন্য কিন্তু তোমাদের চাকরির দরখাস্ত প্রকাশ হলো। তো সেখানে কি বলা হয়েছে সমস্ত কিন্তু দেখে নেবো। সেখানে এলিজিবিলিটি কি আছে তোমাদের, বা সেখানে ফর্ম ফিল আপ করতে গেলে কি কি করণীয়, কি কি তোমাদের লাগবে, সমস্ত কিন্তু বলে দেবো একটি ভিডিওতে। তা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে তোমাদের যে প্যারালিগাল ভলেন্টিয়ার্সের জন্য যে নোটিশটি তোমাদের দেয়া হয়েছে সেই নোটিশটির দিকে একবার চোখ রাখা যাক।
তো দেখতেই পাচ্ছ লেখা আছে Office of the State Legal Service Authority, West Bengal. তো এটি একটি প্যারালিগাল ভলেন্টিয়ারের নোটিফিকেশান, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো দেওয়াই আছে State Legal Service Authority, West Bengal invites application from eligible and interested candidate for the engagement of two number of paralegal volunteers Adhikari Mitra in terms of the National Legal Service Authority Free and Computer Legal Service Regulation 2010 and as per the guideline of National Legal Service Authority NALSA। তাহলে বুঝতেই পারছো যে এটা একটি প্যারালিগাল ভলেন্টিয়ার্সের কিন্তু নোটিফিকেশান। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রাখা হয়েছে? প্রথম যেটি আছে, the applicant must be citizen of Indian and above 18 years of age, অর্থাৎ প্রার্থীকে অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। 2 নম্বরে বলেছে minimum educational qualification matriculation from any recognised board, অর্থাৎ যে কোনো রেকগনাইজড বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাশ করা হতে হবে। 3 নম্বর বলছে higher qualification will be given weightage computer operation Data handling and knowledge in accounting will be preferred. অর্থাৎ তোমাদের যদি হায়ার কোয়ালিফিকেশান কিছু থাকে সেটাও এখানে দিতে পারো, যেমন কম্পিউটারের উপরে যদি কিছু থাকে বা ডাটা উপরে, তো সেগুলোও কিন্তু এখানে হায়ার কোয়ালিফিকেশান কিছু থাকলে দিতে পারবে। 4 নাম্বার পয়েন্টে বলা আছে যে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি ফিট থাকতে হবে, স্ট্রং থাকতে হবে, তবেই কিন্তু এর জন্য যোগ্য হতে পারবে। 5 নাম্বারে বলা আছে the applicant must not be involved in any criminal proceedings, অর্থাৎ কোনো ক্রিমিনাল কেস যদি থাকে তাহলে কিন্তু এখানে অ্যালাউ করা হবে না, এর জন্য যোগ্য নয়। How to apply, apply কীভাবে করবে? তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ, https://www.wbslsa.bangla.government.in। এই যে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কটা থেকে তোমাদের ফর্ম ডাউনলোড করে নিতে হবে এবং ফর্ম ডাউনলোড করার পর তোমাদের দেখো নিচের স্ট্যান্ডারে ঠিকানা দেওয়া আছে। কী ঠিকানাটা দেওয়া আছে? State Legal Service Authority, West Bengal, City Civil Court Building, first floor, 2 and 3, Kiran Sarkar Roy Road, Kolkata 700001। এই যে ঠিকানাটা আছে, এই ঠিকানায় কিন্তু তোমায় বাই পোস্টে জমা দিতে হবে এবং এর যে লাস্ট ডেট সেটা হচ্ছে 16/5/2025 বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ 16ই মে বিকেল 5টা পর্যন্ত তুমি কিন্তু এই ফর্মটা ডাউনলোড করে সুন্দরভাবে যা যা চেয়েছে সেগুলো দিয়ে ফিল আপ করে কিন্তু জমা দিতে পারবে, তারপরে কিন্তু আর জমা দিতে পারবে না। এরপরে তোমাদের দেখো সিলেকশান প্রসেস আছে, সিলেকশান প্রসেসটা তোমরা একটু নিজেরা দেখে নাও। তো এখানে আরেকটি কথা বলি যে এখানে যারা যোগ্য প্রার্থী হবে তাদের কিন্তু শর্ট লিস্ট একটা বেরোবে, সেই লিস্টটা কিন্তু তোমাদের নাম আছে কিনা মিলিয়ে একবার দেখে নিতে হবে। এরপর আছে Honorarium of PLVS Adhikari Mitra. The work of PLVS does not carry any salary, remuneration or wages except honorarium at the rate of Rs 750 rupees per day if engaged in volunteer service. অর্থাৎ ভলেন্টিয়ার সার্ভিসের ক্ষেত্রে তোমরা পার ডে কিন্তু 750 টাকা করে পাবে, অর্থাৎ এক মাসে দেখতে গেলে তোমরা 22,000 টাকার উপরে কিন্তু স্যালারি পাচ্ছ। এরপর তোমাদের সামনে ফর্মটা তুলে ধরছি। এই ফর্মটা কিন্তু তোমাদের যে লিঙ্কটি বললাম সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে হবে। Application of willingness to serve as Adhikari Mitra paralegal volunteer. তো এটা তোমাদের ফর্মটার ডান দিকে তোমাদের নিজের ছবি দিতে হবে। তারপর application to Serve as Adhikar Mitra paralegal volunteer. প্রথম আছে অ্যাপ্লিকেশান নেম, অর্থাৎ যে প্রার্থী এর জন্য আবেদন করছে তার নাম, তারপরে তার বাবা বা হাজব্যান্ডের নাম, তারপরে ডেট অফ বার্থ, তারপরে জেন্ডার, তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ যেখানে সে থাকে তার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিতে হবে, এরপর ইমেল আইডি দিতে হবে, এরপরে আধার নাম্বার দিতে হবে। এরপর আছে এডুকেশান কোয়ালিফিকেশান। তো এখানে যে বোর্ড থেকে তোমরা মাধ্যমিক দিয়েছো সেই বোর্ডের নাম দিতে হবে, বা কম্পিউটার নলেজ যদি থাকা থাকে সেটা কি সেটা দিতে হবে। হায়ার কোয়ালিফিকেশান যদি কিছু থাকে সেটা কোন বোর্ড বা কোন ইউনিভার্সিটি থেকে করেছো সেটাও দিতে হবে। যে কোনো কোয়ালিফিকেশান সেটা কোথা থেকে করা হয়েছে সেটা কিন্তু এখানে দিতেই হবে মাস্ট, এবং তার পাসিং ইয়ার কী এবং সেই কোর্সটার নাম সেটাও কিন্তু দিতে হবে, এবং তার যে পার্সেন্টেজ সেটাও কিন্তু এখানে দিতে হবে। Whether and disciplinary case complain is was against is the application, যদি কোনো ডিসিপ্লিনারি কেস বা কমপ্লেন থাকে তাহলে সেটা কিন্তু এখানে দিতে হবে। ইয়েস বা নো এর জায়গায় তোমরা সেটা টিক দিয়ে দেবে। Whether you are involved in any criminal case যদি থাকে তাহলে কিন্তু ইয়েস বা নো দিয়ে দেবে। এগুলোর কিন্তু সমস্ত কমপ্লিট ডিটেলস দিতে হবে এবং সমস্ত কিছুর একটা করে জেরক্স এর সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। এরপর ডেট দিতে হবে, তারপরে সিগনেচার তোমাদের সই যেটা সেটা করে দেবে, তাহলেই কিন্তু এই ফর্মটা পূরণ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। যারা যারা এতে ইন্টারেস্ট তারা কিন্তু 16/5/2025 অর্থাৎ 16ই মে বিকাল 5টার মধ্যে অবশ্যই কিন্তু ফর্মটা জমা করে দিও, এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করে।
আশা করি পুরোটা বোঝা গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এইরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে। Junior education.